তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো গাইজ, এই ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের গেমে যে ইমোট রয়্যাল ইভেন্টটি ছিল সেটা আমি কমপ্লিট করব। তো চলুন আমরা এই কারণে আমরা 1800 ডায়মন্ড টপ করে নিচ্ছি। তো ইমোট রয়্যাল ইভেন্ট এইটা। তো আমরা প্রথম স্পিনটি এখনই করে দেবো। এই যে প্রথম স্পিন করে দিচ্ছি, দেখা যাক পাই কিনা। জানি যে জীবনও প্রথম স্পিনে পাবো না। আমরা দ্বিতীয় স্পিনটি করে দিচ্ছি, দেখা যাক পাই কিনা। না গাইস, দ্বিতীয় স্পিনে পেলাম না। দেখি তৃতীয় স্পিন করে দেখি পাই কিনা। তৃতীয় স্পিন করে দেখছি, তৃতীয় স্পিনেও পেলাম না। দেখি চতুর্থ স্পিন। আমি তো জানি গাইস, আমার লাক এত খারাপ যে আমি সবার লাস্টে স্পিন ছাড়া কোনোবার পাই না। ও গাইস, এবার লাস্টে স্পিন ছাড়া পেয়ে গেছি গাইস। কি ফালতু ইমোট দিল গাইস। তো চলুন আমরা হার মানবো না, আমরা আরো স্পিন মারবো, আমরা প্রপোজ ইমোট বের করেই ছাড়বো ইনশাল্লাহ। তো চলুন আমরা 5 নম্বর স্পিন করে দিচ্ছি, দেখা যাক। নো গাইস, আমরা 5 নম্বর স্পিনও পেলাম না। আমরা এখন 6 নম্বর স্পিন করবো। 6 নম্বর স্পিন দেখি পাই কিনা। 6 নম্বর স্পিন মনে হচ্ছে তো পেয়েছি, পেয়েছি, পেয়েছি। ও নো, এটা কি দিল গাইস? 6 নম্বর স্পিনও পেলাম না। দেখি 7 নম্বর স্পিন, 7 নম্বর স্পিন। নো গাইস, 7 নম্বর স্পিনও পেলাম না। 8 নম্বর স্পিন করে দিচ্ছি, দেখা যাক পাই কিনা। মনে হচ্ছে তো পাবো, মনে হচ্ছে তো পাবো। ও পেয়ে গেছি। এ কি দিল গাইস? এ কি দিল? এটা ডায়মন্ড খরচ করার পরে কি দিল গাইস? পেলাম না। হ্যাঁ, চলো তো চলুন আমরা আরো ডায়মন্ড টপ করবো গাইস, আমরা আরো ডায়মন্ড টপ করবো, আমরা আরো ডায়মন্ড টপ। তো গাইস, আমরা আরো স্পিন করব। আমরা 9 নম্বর স্পিনটা করে দিচ্ছি, পেলাম না। দেখা যাক 10 নম্বর স্পিন আমরা পাই কিনা। 10 নম্বর স্পিনটাও করে দিচ্ছি, দেখি পাই কিনা। না গাইস, 10 নম্বর স্পিনও পেলাম না। চলুন আমরা ডায়মন্ড টপ করে আসি। তো এই যে চলে আসলাম, এই তো চলুন গেমে ঢুকি। এই যে আমাদের আইডিটা 600 ডায়মন্ড টপ করে দিচ্ছি। এখন আমরা ঢুকবো, এখন আমরা স্পিন মারবো ইনশাল্লাহ। তো এবার পেয়েই যাবো। এবার আমরা 11 নম্বর স্পিনটা করে দিচ্ছি গাইস। 11 নম্বর স্পিনও পেলাম না, লাস্ট স্পিনটা পাবো না। গাইস, এবার লাস্ট স্পিনে করতে হবে গাইস। 13 নম্বর স্পিন, ইয়েস গাইস। তো ফাইনালি এতদিন পর আমরা প্রপোজ ইমোটটি নিয়ে নিচ্ছি গাইস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি, বাই সবাইকে। তো চলুন, তার আগে আমরা আমাদের ইমোটটি ইকুইপ করে নিই। তো গাইজ, আজকের মতো আমরা এখানে ইভেন্ট কমপ্লিট করে দিলাম।
Oh, man.
এই দেখেন।
Oh man, I should have finished those meat for king wings from last night.
এই যে এটা কমপ্লিট করলাম। তো আজকের মতো গাইজ এখানে ভিডিও শেষ করছি। ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।